আসসালামু আলাইকুম। আজকের রেসিপি LoteMacherJhal, একদম ঘরোয়া স্টাইলে বানানো মশলাদার আর সুগন্ধে ভরা FishCurry. যারা মাছপ্রেমী তাদের জন্য এই রেসিপি হবে একদম পারফেক্ট। এই রেসিপিটির জন্য এখানে আমি 500 গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আগে থেকেই ধুয়ে। তারপর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ ময়দা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ নিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এই পেস্টের মধ্যে মাছগুলো কিন্তু আমি এইভাবে ভালো করে লাগিয়ে পরপর আমি ভেজে নেব। তা আমি রান্নার কাছে চলে এলাম। কড়াইতে তেল গরম করতে দিয়ে মাছগুলোকে কিন্তু ওই পেস্টের মধ্যে ভালো করে ডুবিয়ে নাড়াচাড়া করে মাখিয়ে আমি কিন্তু এক এক করে ভেজে নেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ময়দার পেস্টটা আমরা এখানে বানালাম, তার মধ্যে ডুবিয়ে মাছগুলোকে তুললাম, এর একটা কিন্তু কারণ আছে। এটা হলো মাছগুলো কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে বা ছেড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু একেবারেই গোটা গোটাই আছে। এবার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখতে পাচ্ছেন কতটা লাল লাল করে ভেজেছি। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেবো, পুরো লাল লাল করে নেব না। তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আদা রসুনের গন্ধটা কেটে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে লবণটা আগে থেকেই দিয়ে দেবো, কারণ লবণটা দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর রেড চিলি পাউডার কালারের জন্য। তারপর মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি গ্রেভির জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দেবো। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সেই অনুপাতে পানি দেবেন। তারপর ওখানে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতো আমি কিন্তু ফুটিয়ে নেব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে আবার অল্প সময়ের মতো আমি ভাপিয়ে নেব। দেখুন একদম কিন্তু এই রেডি হয়ে গেছে আমাদের লোটে মাছের ঝাল, দেখতেই পাচ্ছেন একদম রেডি। আর আমি তো বন্ধুরা একবার হলেও এইভাবে লোটে মাছের ঝাল বানাবেন, দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।